বিজ্ঞান গবেষণা করে দেখছে যে রোজার মাধ্যমে ৬০-৭০টা রোগ ভালো হওয়া সম্ভব, যদি সে সঠিকভাবে রোজা রাখতে পারে। ৬০ থেকে ৭০টা। কেন? কারণ খাওয়া রোগ যেটা, সেটা না খেয়ে ভালো হবে। তাহলে অতিরিক্ত খাবারের যত রোগ আছে রোজার মাধ্যমে সব ভালো হবে। এখন আমি যদি রোজা খুইলা পেঁয়াজু, বেগুনি, বুরিন্দা, তারপর হচ্ছে ছোলা, বুট, মুড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে কি বড় বাপের পোলায় খায়, আরো কি কি আছে না সব, 3 গ্লাস শরবত, আলুর চপ, ডিমের চপ, যত চপ চপ চাপা চপ, হ্যাঁ, তারপর হচ্ছে কি ওই কাবাব, হ্যাঁ, এগুলো দিয়ে যদি আমি খাই, আর রোজার মাসে যদি আমার খাবারের খরচ যদি অন্য মাসে চেয়ে 3 গুণ বেশি হয়, তাহলে বুঝতে হবে যে এটা খাওয়ার মাস, এটা তাকওয়া অর্জন না, এটা হলো খাওয়ার মাস, বুঝতে হবে, তাই না? তো তাহলে ওই রোজা রেখে তো আর রোগ ভালো হবে না, কারণ আপনি তো সারাদিন হয়তো খাননি, কিন্তু রাতে পোষায় দিয়েছেন, ঠিক আছে, ওই তো মানে পোষায় দিছে আর কি, সোজা কথা হলো এটা। রাতে সে ইফতার করে তারাবি পড়ার আগে আবার খায়, খাওয়ার পর আবার তারাবি পড়ে এসে দেখে ফ্রিজ খুলে কোথায় পোতানো পেঁয়াজ ও বেগুনি কি আছে সেগুলো আবার খায়, মানে ইফতারে যেগুলো ফিনিশ হয় নাই। আর তাছাড়া অপচয় হইতে পারে, পেটের মধ্যে রাখি, ডাস্টবিন তো আছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ তার একটা পাত্র খুব খারাপভাবে পূর্ণ করে, সেটা কি বলেন? পেট। আর পেট থেকে হয় কত ভাগ রোগ? প্রায় 80 ভাগ, বেশিরভাগ রোগ পেট থেকে হয়। তো তাহলে এটা তো আপনার জানার কথা অ্যাজ এ মুসলিম, নাকি জানার কথা না? তাহলে মুসলিম তো বাড়াবাড়ি করতে পারে না, তাহলে অতিরিক্ত ওজন একটা বাড়াবাড়ি কিনা, অতিরিক্ত খাদ্য গ্রহণ বাড়াবাড়ি কিনা? মুসলিম তো বাড়াবাড়ি করতে পারে না, আবার ছাড়াছাড়িও সে করতে পারে না, সে মাঝামাঝি থাকতে হবে, তাই না? মুসলিম তো মানে মাঝামাঝি থাকতে হবে, মুসলিম বাড়াবাড়িও করবে না, ছাড়াছাড়ি হবে না। এখন আপনারা বলেন যে অন্তত অন্য যে কেউ রুগী হোক, আমাদের মুসলমানদের রুগী হওয়ার কোনো কারণ ছিল না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।